Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজবে সকাল পৌনে নটা মতোই। এখন এখন থেকেই ভিডিওটা আমি শুরু করছি। বাবুকে সকালবেলায় রেডি করিয়ে একদম ওকে নিয়ে যাচ্ছে এখন স্কুল। দুদিন একটু কান্নাকাটি করছিল, তারপরে ভালোভাবেই আর কি অ্যাডজাস্ট হয়ে গেছে ও। তো ওকে স্কুলে ছেড়ে দিয়ে এসে আবার একবার জামাটা চেঞ্জ করে নিলাম। এসেছিলাম একটু ক্যান্টিনে, কিছু মানে কিছু কিছু আর কি জিনিসপত্র নেওয়ার ছিল, খুব একটা বেশি কিছু আর কি নেবো না, যেগুলো না নিলেই নয় আর কি সেগুলোই নিয়ে রেখে দেবো। বাবু যেহেতু স্কুলে আছে তো আমাদের পেছন আনটা নেই, ও এলে একটু দুষ্টুমি করে তো তো তার জন্য আর কি সবসময় ক্যান্টিন আসা হয়ে ওঠে না। তাই আর কি এই দেখো নিয়ে চলে এসেছি আর কি, আমরা বাড়িও পৌঁছে গেছি। এইগুলোই আর কি টুকিটাকি খাবারের জিনিস নিয়ে এসেছিলাম, যেমন সয়াবিন, তোমার ম্যাগি, তারপর কুকিজ, ডেটল, চিনি, নুডলস, বাদাম, চাকলি, এই সমস্ত কিছু আর কি টুকিটাকি খাবার নিয়ে আসা হয়েছিল। তারপরে এইদিকে দেখো এসে রান্নাও করা হয়ে গেছে আমার, একটু সয়াবিন আলু তরকারি, আমের চাটনি, শাক, এই কালকেকার দই বড়াটা ছিল, এই আর কি দুপুরে রান্না বান্না করা হয়েছিল। মাকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছিলাম। অনেক স্কুল থেকে এগারোটার সময় চলে এসেছিলো, তারপরে একটু খেলাধুলা করেছে, একটুখানি টিভি দেখেছে, বদমাশিও হয়েছে। এবার একটু হোমওয়ার্কগুলো করতে বসিয়েছি আর কি। এখন দু ঘন্টা স্কুল দিয়েছে তো, তো ওই দু পাতা তিন পাতা করে হোমওয়ার্ক দেয়, তো সেটাই আর কি বসিয়েছি করাতে। আমি যদি হাতটা ছেড়ে দিই ও এক জায়গায় বসবে না, লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতো এই ঘর ওই ঘর করে করে বেড়াবে, তার জন্য হাতটাকে মানে ধরে আছি। আর এইদিকে দেখো ও আমাকে হোমওয়ার্ক দিয়েছে, আমাকে একদম স্লেটে দাগ টেনে দিয়েছে, আমায় বলছে তুমি line by line A B C D লেখো, আমিও লিখছি। তো এইদিকে আমি লিখছি আর ওইদিকে ও লিখছে। আর আমাকে একটু মাঝে মাঝে লক্ষ্য রাখতে হচ্ছে ও লাইনটা ঠিক করছে কিনা। লিখতেও জানে সব কিছুই, কিন্তু লাইনটা ঠিক মতো করতে পারে না, মানে যেটাতে বারণ করব তার উল্টো দিকটা করে দেবে আর কি। এই দেখো ও বসে বসে এগুলো লিখছিল, আর এই দেখো আমি আমার আবার দেখিয়ে দিচ্ছি এইভাবে টিটা লিখতে হয়। তো ওই সমস্ত আর কি এসব করছে ও। হোমওয়ার্ক কমপ্লিট করার পর ওকে একটু ঘুম পাড়িয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করছিলাম পার্কে যাবে কি না, তো বললো না আমি আজ পার্কে যাবো না, একটু ঘুরতে যাব। তো কোথায় আর নিয়ে যাই, ওর বাবা বললো সামনে একটা নার্সারি আছে, চলো একটু যাই, দেখে আসি কীরকম ফুলের কালেকশান মানে গাছের কালেকশান আছে আর কি। আমাদের এই মানে ক্যাম্পটা খুবই সুন্দর আর কি, মানে পাশাপাশি এত মন্দির সব রকম আছে আর কি, তো ভালো লাগে বেশ। আমাদের ক্যাম্পটাতে যদি চার পাক ঘোরো বেশ মনটা ভালো লাগবে। এইদিকে দেখো চলে এসেছি সেই ছোট্ট মতো নার্সারিতে, অনেক রকমের ফুল গাছ রয়েছে, কিন্তু সব তো নেওয়া সম্ভব নয়, কারণ আমার রাখার জায়গা নেই, ব্যালকনিটা তো অত্যাধিক ছোটো। তাই এর মধ্যে আর কি দুটো মতো গাছ নিয়েছিলাম, একটা বেলি ফুল আর একটা ওই যেটা আমরা কাগজ ফুল বলি বা অনেকে বলে বগেনমেলিয়া। এটাই আমার ছোট্ট পাড়া একটা বাগান। কেমন লাগলো প্লিজ জানিও। নতুন কোনো।